শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় চা করেছি, খেয়েছি, সমস্ত কাজ সেরে দেখে বুঝতেই পারছো রান্না বসিয়ে দিয়েছি। তো বাজারও চলে এসছে, কি কি রান্না করেছি মানে করছি, ভিডিওটা স্টার্ট করতে একটু দেরি হয়েছে, তো দেখাই চলো। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, দেখো চাল ধুয়ে দিয়েছি একদম। এখানে কপি কেটে বসিয়েছি, কপিটা নিয়ে এসেছিলো বাজার থেকে আজকে। আর যে পেঁয়াজ এনেছে, টমেটো, করলা, কাঁচা লঙ্কা আছে আর বেগুন। আর এটা তো কাল এনেছে, লবণ ভরতে হবে, এটাতে লবণ নেই। আর মিটকেসে আছে, এখানে হচ্ছে মাছ এনেছে ট্যাংরার, আর কালকের ভিজে ভাত আছে খানিকটা। তো কপিতে হচ্ছে এখন আমি খানিকটা আলু কেটে দেবো, আর বেগুন দিয়ে ওই ট্যাংরার মাছ দিয়ে ঝোল করবো, আর করলা ভাজবো। এটাই হচ্ছে আজকের মেনু। তো চলো ঝটপট কয়েকটা আলু কেটে কপিতে দিয়ে দেই, কারণ কপিটা বসিয়ে দিয়েছি। এই দেখো, দেখ কপির জন্য মশলা কষছি টমেটো দিয়ে, আর এখানে বেগুন কেটে নিয়েছি মাছের জন্যে। এই দেখো মাছ, ট্যাংরা মাছ নিয়ে এসছে আজ, বেগুন দিয়ে হবে। আর ওখানে মাছের জন্য জল গরম বসিয়েছি। এখানে কপিটা নামিয়ে নেব, তারপর মাছটা ভেজে বেগুন দিয়ে কষে ওইদিকে দিয়ে দেবো তার জন্যে। আর করলা ভাজবো, করলাটা কেটে নেই। চলো ভাত নেমে গেছে, দেখো ভাতে মানে কি বলে মার গেলে দিয়েছি, মশলা হয়ে গেছে। দেখো মশলা তুলে রেখেছি মাছের জন্যে। কপিটা এবার নামিয়ে নিলেই হবে। দেখো রান্না বান্না করে তারপর হচ্ছে আমি আমার কাজে বেরিয়েছিলাম। জানো যে আমি কাজ করি, সেই কাজের জায়গায় মানে কি বলে এটা, মানে ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই, সেইখানে মানে টাইম টু টাইম আমাকে অ্যাটেন্ড করতেই হবে। তো সেই জন্য সকালবেলা এমনিতেই উঠতে একটু দেরি হয়েছিল, প্রতিদিনই সেই একই কথা। তো যাই হোক, উঠে ভিজে জামা কাপড়গুলো মিলে দিয়েছে। যাই হোক, রান্না টান্না করে সকালের কাজকর্ম করে আরও কাজকর্ম থাকে, সব কিছু তো মানে সবসময় ভিডিওতে শ্যুট করা সম্ভব হয়ে ওঠে না। সকালে কাজ করেছি, চা করেছি, খেয়েছি, মানে ততক্ষণে ফোন নিয়ে ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হচ্ছে যে কি বলতো, যে কালকের ভিডিওটা আপলোড দেওয়া ছিল, আপলোড দেওয়া অবস্থায় কোনো ভিডিও শ্যুট করলে পরে সেই ভিডিওটা ঠিকঠাক শ্যুট হয় না, ফোনটা হয়তো টানতে পারে না বা যাই হোক কিছু, তো সেই রকমই। সেই জন্য তখন থেকে ভিডিও শ্যুট করিনি। দিয়ে যখন আপলোড হলো তারপর রান্না করছিলাম, তখন শ্যুট করলাম। তো তারপরে হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিলাম, সেটাও আর মানে তাড়াহুড়ো করে শ্যুট করা হয়নি। তো কিন্তু কি বলতো, এখনও চান সারিনি। তো বাড়িতে একটু সিচুয়েশন খারাপ, কারণ মেজদার শরীরটা খুব খারাপ। কাল একবার হসপিটাল নিয়ে গিয়েছিল, আজকে আবার নিয়ে গেছে। ছোট মেয়ে যখন হাসপাতালে ছিল তখনই এসছে, আবার বড় মেয়ে এসছে, বড় মেয়ের যা ননদ সবাই এসছে। তো বাড়িতে একটা অসুস্থ মানুষ থাকলে পরে সেই সিচুয়েশনে ভিডিও শ্যুট করাও যায় না। সব সময় সব কিছু তুলে ধরা সম্ভব হয় না। যতই আমরা blog video করি, সব মানে যেটা করি দৈনন্দিন জীবনে সেটা তুলে ধরবো বললেও তুলে ধরা হয় না। এমনিতেই তো সবসময় আমরা আমাদের ভালোটুকু যেটা মানে যেটা আমাদের ভালো সেটাই তুলে ধরি, সবসময় তো মানে স্বচ্ছ সেটা তুলে ধরি, তাছাড়া মানে সব কিছু তো আর তুলে ধরা সম্ভব নয়। তো সেই রকমই বাড়িতে একটা অসুস্থ মানুষ থাকলে পরে সবসময় ভিডিও শ্যুট করা বা ভিডিও করাও সম্ভব নয়। তো যেটুকু পেরেছি করেছি, আর যেটুকু পারবো সারাদিনে সেটুকুই করব। চলো এবার হচ্ছে একটুখানি, এক্ষুনি এলাম, চেঞ্জ করেছি, একটুখানি রেস্ট নেব, তারপর চান করব। চান করার আগে বাসনগুলো কি কি আছে সেগুলো ধুয়ে নিতে হবে, তারপর চান করব। চান করে যাইনি। আর বাইরেটা দেখো, আজকে সকাল থেকে এত মেঘ বৃষ্টি ছিল, মানে মেঘও ছিল, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, মেঘ বৃষ্টিটা কমেছে। আর এই যে ছাগলটা দেখো, আর কুমড়োর শাকটা সবাইকে খেতে বলেছে, মানে নিয়ে নিতে বলেছে, তুলে দেবো তাই। তো ওই জন্য সবাই ছিঁড়ছেও, আবার এদিকে গাছটা ডগাও ছাড়ছে। আর কিভাবে ছাগলটা দেখছে দেখো, যে কি হচ্ছে তার জন্য কিভাবে এক ধ্যানে তাকিয়ে আছে। এই যে বাঁশগুলো নেমেছে, এখনও কেন প্যান্ডেলটা শুরু করছে না কে জানে। প্যান্ডেলটা শুরু করলে একটা মানে চাপ কমে। আর ঠাকুরের রং করতে আসবে বললো আজকে, এমনি যেটা নর্মাল রং সেটা, তো এখন কি করছে কে জানে দেখি। তো দেখো এই বেলাতেও এতগুলো কাচাকুচি করে তারপর চান করে এলাম। তারপর দুপুরে রান্না করা বাসন তো ছিলই। এই দেখো ওইদিকে আছে আর এখনো সব কেচে তারপর চান করে এলাম। চান করে খেয়ে বড় ছেলে হচ্ছে, দেখো কটা বাজছে, 4:45 বাজছে। দুই ছেলে এক্ষুনি ক্লাস গেল, বড় ছেলে আমার সঙ্গে খেলো, একসঙ্গে চান করে এলাম। ও এত মানে কি বলবো, সেই সারা দুপুর ঘুমাবে নি, বিকেলবেলাতে খাবে, মানে চান করবে, দিয়ে খেয়ে তারপর ছুটবে ক্লাসে, ক্যারাটে ক্লাসে। তো মাথায় একটুখানি মানে জল দিয়েছিলাম, দিয়ে একটুখানি তেল দিলাম, ওপর ওপরই দিলাম, দিয়ে তারপর এক্ষুনি খেয়ে এই বাড়িতে এলাম। দুটো থালা এঁঠো হয়েছে, ছেলের একটা আমার একটা রেখে দিলাম, ধুইনি। কয়েকটা ফোন করবো, কয়েকটা ফোন করার আছে, ফোনগুলো করে নেই, তাদেরকে ইনফর্ম করে দেই। তারপর কাজ তো আছে, কাজকে আর পড়ে থাকে, মানে খাতা কলমের কাজ আছে, খাতা কলমের কাজটা দমেই সেরে নিতে হবে আজকে, অনেকটা আছে। তো সামনে পুজো, তো পুজোর আগে কিছু কাজ সেরে রাখতে হয়, নাহলে তখন আবার তুলতে পারবো না এরকম।
তো চলো, আজ অনেক কাজ হয়েছে তার জন্যে না, আবার কালও আছে কাজ। তো বন্ধুরা এই যে খাতাপত্র নিয়ে কাজ হলো, ফোন দেখা হলো, তো এবার ভাবছি একটুখানি রুটি করব। রুটি না ঠিক পরোটা খেতে ইচ্ছা করছে ছোলার ছাতু ভরে, তো করিগা দেখি পাচ্ছি কিনা। আদা নাই, শেষদের কাছে একটু আদা নেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা কুচিয়ে ছোলার ছাতু আছে, ছাতুটাকে ভালো করে মেখে দিয়ে আটা মাখবো, আটার ভিতরে ভরে বেলে তারপর তেল দিয়ে ভাজবো। তো চলো দেখি গা।
না পারলে আমার লেগে একটু নর্মাল রুটি আর আলু ভাজি করবো।
হ্যাঁ, আমাকে খেয়ে কাজ নাই, নর্মাল রুটি আর আলু ভাজি। ওই ঘরটা খোলা কেন দেখছো?
তোমার ঠাকুরের গায়ে কত ঘামছি বেড়াচ্ছে দেখো।
ঠাকুরের গায়ে ঘামছি, পাউডার দিয়ে দে।
এক তোমার এই ক্লাস ছুটি দিলে ঠাকুর একটু জেসে দেখলাম টয়লেটে।
চলো এ দেখো লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন দিয়েছি, আর তেল আর লবণ দিয়ে এটা ভালো করে মেখে এই যে ছোলা ছাতু বার করেছি, এটা দিয়ে হচ্ছে পুরটা রেডি করব। তারপরে কি বলতো ওই আটা সানবো, যেটা দিয়ে ইয়ে করবো এটা। এই দেখো ছাতু দিয়ে দিয়েছি, এইভাবে এটাকে রেডি করি, তারপর ইয়ে করব, আটা সানবো। এই দেখো এই যে হচ্ছে হয়ে গেছে বানানো আমার ছাতু ভরা রুটি বলো পরোটা বলো যাই বলো, এই যে খাওয়া হয়ে গেছে দুখানা। আর এই দুখানে নিলাম খাবো। আর ওই ঘরে হচ্ছে শসা আছে, শসাটা কাটবো গা, আর এইটা হচ্ছে মিটকেসে ভরে রাখবো। তো চলো ওই ঘরে let's go.